আবার চলে আসলাম সকাল সকাল মৈনট ঘাটে। তো আজকে মৈনট ঘাটে অনেক বড় মাছ উঠছে, বিশাল বিশাল পাঙ্গাস, রুই, কাতল, চিতল। এই যে দেখেন, এক একটা পাঙ্গাস মনে হয় যে গরুর মতো সাইজ, একবার দুইজনে মিলে ধইরা সিএনজিতে উঠাইছে। এই মৈনট ঘাটে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে থেকে মাছপ্রেমী মানুষেরা আসে মাছ কেনার জন্য। আসলে মাছ কেনাটা একটা নেশা, মাছ কেনা, বড়শি দিয়ে মাছ ধরা, তো এগুলি আসলে একটা নেশা। দেখবেন যারা মাছের প্রতি একটু দুর্বলতা আছে তারা বাজারে আসলে যতক্ষণ পকেটে টাকা থাকে ততক্ষণ খালি মাছ কিনতেই মনে চায়। তো আজকে বাজারে বিশাল বিশাল সাইজের এই যে তাজা তাজা পাঙ্গাস আসছে, এরপর আর অন্য অন্য মাছও আসছে, চিংড়ি মাছ আসছে, আইর মাছ আসছে, এরপর নাইন্দল মাছ আসছে। তবে শুধু বড় মাছগুলি আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করতেছি। তো যারা বড় মাছ কিনতে চান সকাল সকাল মৈনট ঘাটে আসতে পারেন, বিশাল বিশাল সাইজের পাঙ্গাস আছে। তবে মাছ কেনার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন। তবে পালাটার দাম অনেক কমে বিক্রি করে। আমি আজকে দেখছি বাজারে দু একটা পালা পাঙ্গাস আনছে, এই যে এটা যেমন পালা পাঙ্গাস, তো এরকম পালা পাঙ্গাস আপনারা হয়তো চিনবেন না, তো সতর্কতার সাথে মাছ কিনবেন। এই যে রুই মাছ আছে, বড় চিতল মাছ আছে, আয়ের মাছ আছে, তাজা তাজা আয়ের মাছ। তো কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখতেছেন কমেন্ট বক্সে জানাবেন। আর যারা প্রবাসে আছেন তারা তো এই মাছের স্বাদ সচরাচর নিতে পারেন না। ইনশাল্লাহ দেশে আসলে মৈনট ঘাটে আসবেন মাছ কেনার জন্য। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাইবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার দিয়ে নিয়ে নিজের ওয়ালে রেখে দিবেন।